TRIPURA ফুটবল অ্যাসোসিয়েশন আয়োজিত দ্বিতীয় ডিভিশন ফুটবলে চ্যাম্পিয়ন ঐকতান যুব সংস্থা, রানার্স আপ বীরেন্দ্র ক্লাব। সোমবার সন্ধ্যায় তাদের হাতে পুরস্কার তুলে দেন TRIPURA র মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, টিআইডিসির চেয়ারম্যান নবাদল বণিক সহ অন্যান্যরা। মুখ্যমন্ত্রী সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে চ্যাম্পিয়ন ও রানার্স সহ অন্যান্য দলগুলিকে শুভেচ্ছা জানিয়েছেন। তিনি আরো বলেন, রাজ্য সরকার খেলাধুলার মান উন্নয়নে ব্যাপক পরিকাঠামো গড়ে তুলেছে। রাজ্যের ছেলেমেয়েরা এখন খেলাধুলায় অনেকটা মনোনিবেশ করেছে। এতে করে সকলকে নিয়ে এক TRIPURA শ্রেষ্ঠ TRIPURA গড়ে তোলা সম্ভব হবে। যুবক যুবতীরা যত বেশি খেলাধুলায় যুক্ত থাকবে, তত বেশি নেশা থেকে মুক্ত থাকবে।
আর এই চেহারাই তো না।
রানার্স আপ হয়েছে বীরেন্দ্র ক্লাব, আমার বিধানসভার এলাকারই, এবং চ্যাম্পিয়ন যিনি হয়েছেন সেটাও আমার এলাকার, এবং আমি ওই ক্লাবের বহুদিন ধরে ক্লাব ঐকতান যুব সংস্থা। আমি ওনাদেরকে আমি কনগ্রেচুলেশন জানাতে চাই এবং যারা খেলাতে পার্টিসিপেট করেছে তাদেরকেও আমি ওই শুভেচ্ছা জানাতে চাই যে ওনারাও ভালোভাবে খেলেছেন। খেলায় হার জিত থাকবে, এবছর যারা জিতেছে আবার হয়তোবা সামনের বছর তারা আবার সেই জায়গায় নাও থাকতে পারে, নিচের থেকে আবার চলে আসতে পারে। এবং অত্যন্ত আনন্দের বিষয় যে ঐকতান যুব সংস্থা সি ডিভিশন থেকে একদম সরাসরি আপনার খেলে প্রথম হয়ে তার চ্যাম্পিয়ন হয়ে বি ডিভিশনে আসলো, আবার বি ডিভিশন থেকে ফাইনালে একেবারে উইদাউট মানে কোনো জায়গায় তারা আনবিটেন বলা যায়, সেই জায়গাতে আজকে এ ডিভিশনে উঠেছে। আমি আমার ব্যক্তিগত তরফ থেকে ওনাদেরকে আমি ধন্যবাদ দেব এবং শুভেচ্ছা জানাবো।
স্বর্ণকমল জুয়েলার্সের স্বর্ণ বর্ষা অফার তেইশে জুন থেকে বারোই জুলাই পর্যন্ত পাবেন hundred percent off diamond jewellery making চার্জে আর twenty five percent off gold jewellery making চার্জে। কেনাকাটায় অ্যাশিওর্ড গিফট আর আছে স্পেশাল এক্সচেঞ্জ অফার। পুরনো সোনার বদলে পান নতুন হলমার্ক জুয়েলারি, সঙ্গে exclusive diamond necklace exhibition.
Mega lucky ড্রতে জিতুন দুটো স্কুটার আর এগারোটা home appliances. Swarnakamal jewellers, Agartala Hariganga Basak road আর উদয়পুর সেন্ট্রাল রোড, চক বাজারের সামনে।